আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আবারও চলে আল্লাহ আসলাম লাইভে, তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলো স্পষ্ট হচ্ছে কিনা এটাও একটু জানাবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে বেশি কথা বলবো না, কারণ মনটা বেশি ভালো না, কারণ ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, কোনো ভিডিওতে লাইক কমেন্ট আসে না, এই জন্য মনটা খুব খারাপ। তো আজকে উত্তর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরাফাত কোরআনে কারিম থেকে একটু তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবে আর কি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সওয়াবের উদ্দেশ্যে শুনবেন, একটা হরফ শুনবেন দশটা নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ। আরাফাত তুমি আরো এদিকে আসো, কারণ আমাদের মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ ছিল, তো গতকালকে মাদ্রাসা খোলা হয়েছে, তো এখনো ক্লাস শুরু হয় না, কারণ ছাত্ররা এখনো ঠিক মতো আসে না আর কি। তো আমরা বরকতের জন্য আমরা একটু তেলাওয়াত শুনবো কোরআনে কারিম থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم وبينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعدكم الذين آمنوا
ওয়াদাল্লাহুল্লাযীনা ওয়াদাল
وعدهم وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। তো আরো সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করবা। তো বাড়িতে এক সপ্তাহ তাই গেছো, পড়ো নাই, পড়ো নাই বিদায় লেহানটা এদিক সেদিক হয়ে গেছে, তেলাওয়াতের মাদার্য এদিক সেদিক হয়ে গেছে। তো আসলে আমার যে প্রিয় ভাইয়েরা আছে, এক ভাই বলছেন মাশাআল্লাহ, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মাদ্রাসা বন্ধ হইলে পোলাবান তো ছাত্ররা দুষ্টামির ভিতরে বেশি সময় কাটাইতে চাই। তো মাদ্রাসা বন্ধ হইলে ছাত্ররা বাড়িতে গেলে তারপরে পড়াশোনার মধ্যে মন বসে না, কারণ ঘোরাফেরা করে নামাজ কালাম ঠিক মতো পড়ে না, এই জন্য আর কি তেলাওয়াতটা একটু এদিক সেদিক হয়ে গেছে। উসমান ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? আপনাদের দোয়ার বরকতে আমি অনেক ভালো আছি। আসলে এক সপ্তাহ মানে না পড়ার কারণে গলা, কণ্ঠ, নাক মানে সবই পরিবর্তন হয়ে গেছে। এই জন্য এখন থেকে বাড়িতে গিয়া তারপরে মাগরিবের পর প্রতিদিন তেলাওয়াত করবা, ঠিক আছে?
জি।
যদি তুমি এক ঘন্টা তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত অনেক সুন্দর হয়ে যাবে। তুমি মাগরিব থেকে মাগরিবের নামাজ পড়ে একটা ঘন্টা তেলাওয়াত করবা, ঠিক আছে? এক পারা তেলাওয়াত করবা। এক পারা তেলাওয়াত করার পর তুমি যখন মাদ্রাসায় আসবা, ওইগুলা পড়া শোনাইতে তোমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? জি ভাই, মাদ্রাসার ছাত্ররা অনেক দুষ্টামি করে, কারণ হুজুর যদি মনে করেন যে মাদ্রাসা থেকে একটু বাইরে গেলে, একটু বাইরে কারোর সাথে কথা বলতে চাই, তখন মাদ্রাসার ছাত্ররা মনে করে যে মাদ্রাসা বাইঙ্গাই ফালাই দিব, আজকে আজকে আমরা মাদ্রাসা স্বাধীন করে এলাম, এরকম মনে করে আর কি। আসলে ভাই একজন লেখছে ইয়া আবার কিসের লাইভ। কথা হচ্ছে ভাই, এই ছাত্র তেলাওয়াত করছিল আর কি, তো আপনি হয়তো তেলাওয়াতটা শুনেন নাই, তেলাওয়াত করছিল কোরআন থেকে। তো ভাই আমি বড় সেলিব্রিটি না, এই জন্য আর কি আপনি বলছেন এটা আবার কেমন লাইভ। এটা লাইভ, এটা কেমন লাইভ না ভাই, এটাই লাইভ চলতেছে আর কি। তো এই ছাত্রটা তেলাওয়াত করছিল, তেলাওয়াতের মধ্যে এক সপ্তাহ মাদ্রাসা বন্ধ থাকার কারণে বাড়িতে ছিল তো, তাই তেলাওয়াতটা একটু এলোমেলো হয়ে গেছে এই আর কি, আর বেশি কিছু না। তো ভাই আপনাদের সাপোর্ট চাই, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, আর আমার প্রত্যেকটা ছাত্রের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলাদেরকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন। আর আমিও আপনাদের প্রতি দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন যে যেটাই করেন না কেন, চাকরি করেন, পড়াশোনা করেন, যেটাই করেন না কেন, আল্লাহ তাআলা মন মানসিকতা ঠিক করে দেব।
ভাইয়া আমি থাকি নেত্রকোনা, নেত্রকোনা থাকি জি। তো ভাই আসল কথা হয়েছে, ছাত্ররা সুযোগ পাইলেই শুধু দুষ্টামির মধ্যে লিপ্ত হয়ে যায়। পড়াশোনা তো করতো চা, কিন্তু ছাত্রর বয়স যেরকম, আমরাও ছোটোবেলা ছিলাম তখন আমরা অনেক দুষ্টামি করতাম। যখন মাদ্রাসার জন্য তাগিদ দিত, আমরা মা বাপ এদিক বললে অন্যদিকে চলে যেতাম আর কি। জি ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি কি বাংলাদেশের বাইরে নাকি? নেত্রকোনা, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা ময়মনসিংহ বিভাগ আর কি। তো আমরা দুর্গাপুর, সুসং দুর্গাপুর থানা আমারটা। তো আমি নেত্রকোনাতে আছি। ও আপনি হিন্দু? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তো সাথে থাকবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা হলো ভাই, আমরা চাইছি যে আমার এই চ্যানেলটার মধ্যে, ঠিক আছে, আমি ভিডিও প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, কোনো ভিউজ কোনো লাইক কমেন্ট এগুলো আসে না। আসলে ভালো ভিডিওর মধ্যে একজন মানুষ, কারণ আল্লাহ তাআলা বলছেন যদি মানুষকে আল্লাহ ইজ্জত দেন তাকে বেইজ্জতি করার মতন দুনিয়ার কারো স্বার্থ নেই। যাকে আল্লাহ ইজ্জতে ছেড়ে বসায় তাকে বেইজ্জতি করার মতন দুনিয়াতে কোনো মানুষের শক্তি নেই তাকে বেইজ্জতি করার মতন। আর একটা মানুষকে যদি আল্লাহ বেইজ্জতি করে তাকে ইজ্জত দেওয়ার মতন দুনিয়াতে কোনো মানুষ নেই। জি আপনারা গুরুকে পূজা করি, হ্যাঁ ঠিক আছে, আপনারা তো গুরুকে পূজা করেন, তো আমরা তো গুরুকে পূজা করি না, ঠিক আছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি। যে আপনার কথাগুলো আমি বুঝতে পারছি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এই চ্যানেলে ইসলামিক ভিডিও, গজল, নাশিদ, কেরাত, ঠিক আছে, শের, যাই যেটা যে যেটাই শুনতে চান অবশ্যই শোনানো হবে ইনশাআল্লাহ। আর বিশেষ করিয়া যে যেটাই করেন না কেন, যারা মুসলিম আমার ভাই বোন আছেন, তো একটা কথাই, আপনি মালিকের গোলামি করবেন, মালিক মাস শেষে আপনাকে বেতন দিয়ে দিবে। তো আপনি যদি আমার মালিক, যে মালিক আসমান জমিন সৃষ্টি করেছেন, ওই মালিকের গোলামি যদি আপনি করেন, তাহলে ওই মালিক আপনাকে নিজ হাতে আপনাকে বেতন দিয়ে দিবেন, জান্নাতের চাবি দিবেন। যদি আমরা সঠিকভাবে নামাজ আদায় করি তো আল্লাহ তাআলা কি করবেন, জান্নাতের চাবি আমাদেরকে দিবেন। জান্নাত কিন্তু তালা লাগাইল। এই জন্য আমি এখন আপনাদেরকে একটি সুন্দর একটি চমৎকার গজল বলে শোনাবো ইনশাআল্লাহ। কারা কারা শুনতে রাজি অবশ্যই ভাই কমেন্টগুলা কি মুছে দিলেন আপনি? যারা গজল শুনতে রাজি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি গজল বলবো ইনশাআল্লাহ। তো আমার প্রিয় ভাইয়েরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রতি ভালোবাসা ও দাওয়াত রইল। যাদের আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্টে বাড়ি তারা তো অবশ্যই দুর্গাপুর, লেঙ্গুরা, নাজিরপুর, তারপরে বিজয়পুর পাহাড়ে তো অবশ্যই ঘুরতে গিয়েছেন। তো যারা আমাদের নেত্রকোনা থেকে দূরে আছেন অবশ্যই যদি তারা পাহাড়ে ঘুরতে যান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা প্রায় প্রায় আমাদের যে পাহাড় আছে ওইগুলা খুব সুন্দর, নেত্রকোনা, দুর্গাপুর দর্শন করার মতন জায়গা আছে। যদি ঘুরতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে একটা ছোট একটা গজল শোনাবো ইনশাল্লাহ। মদিনায় যাইতে যাই সবাই, কিন্তু হয়তো কারো নসিবে মিলে, কারো নসিবে মিলে না। তাই এখন মদিনার একটি গজল বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা তে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার দয়ার মৌলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, চরমোনাইয়ের ময়দানে করলাম বিছানা। তো হাবিবুল্লাহ ভাই লাগছে, অনেক ভালো লাগছে ভাই। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। তো আজকের লাইভটা এই পর্যন্তই, কারণ আমার ক্লাসের সময় হয়ে গেছে। পরবর্তী আবার লাইভ ভিডিও করবো ইনশাল্লাহ, যদি আপনারা থাকেন বা উৎসাহ দেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জি বাবু ভাই, ভালো বলার জন্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ হাসান আল জাজা। তো আজকে এই পর্যন্তই। আর একটা কথা না বললেই নয়, যে যেখানে থাকেন না কেন, যে যে কর্মই করেন না কেন, আপনি কর্মঠ, কিন্তু নামাজের জন্য আপনি কর্মঠ নয়। আমরা দিনী ভাই, আমরা আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের প্রাণ, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আর এক মুসলমানের কলিজা। যেহেতু আপনি আমার ভাই, আমি আপনার কলিজা, বা আপনি আমার কলিজা। তো কলিজার ভাই হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। কারণ যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার প্রতি কি হয়ে যান? খুশি হয়ে যান। আপনি যদি নামাজ পড়েন আপনার আব্বু আম্মু খুশি, আল্লাহ তাআলাও খুশি। তো এই খুশিটা আমরা সকলেই চাই ইনশাআল্লাহ, যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আর আমরা যেন শত কাজের ভিতরেও আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আল্লাহ যেন আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আর আমরা সকলে আমরা মুসলমান ভাই ভাই আমরা সবাই একসাথে জান্নাতে থাকতে চাই ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আগামীকালকে আবার দেখা হবে। তাহলে বাবু ভাই, হাবিবুল্লাহ ভাই, ঠিক আছে, আরও ভাইয়ারা আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।